নমস্কার বন্ধুরা, Tumpa's Dream Kitchen সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের চিকেন পকোড়ার রেসিপি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না এই দুর্দান্ত স্বাদের চিকেন পকোড়ার রেসিপিটা কেমন ছিল। তাহলে কিভাবে বানাবেন এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। এই চিকেন পকোড়া খুব ক্রিস্পি, জুসি এবং খেতে ভীষণই সুস্বাদু হয়। তার জন্য প্রথমে পাঁচশো গ্রাম বোনলেস chicken নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে একে একে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর অ্যাড করে দিলাম রসুন এক চামচ, আদা পেস্ট এক চামচ, আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আপনারা স্বাদ অনুযায়ী লঙ্কাটা ইউজ করবেন। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। একদম দোকানের মতন কালার আনার জন্য আপনারা চাইলে এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন বা কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি আর কালার ইউজ করলাম না। এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এক চামচের মতন চাট মশলা, আর দিয়ে দিলাম ভিনিগার এক চামচ। দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে নিতে হবে। মাংস ম্যারিনেট করে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। এরপর ফিরে আসলাম, এসে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। আপনাদের যদি অ্যালার্জি থেকে থাকেন তাহলে ডিমটা স্কিপ করতে পারেন। ডিম দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নিতে হবে চিকেনের সঙ্গে। আপনারাও এই সেম প্রসেসে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করি চিকেন পকোড়ার রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছিল। আর এই রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। অ্যাড করে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচের মতন চালের গুঁড়ো।
এইভাবে চিকেন পকোড়ার রেসিপিটা করলে কিন্তু যেমনই ক্রিস্পি হয় তেমনই জুসি জুসি ভাব থাকে আর খেতে অসাধারণ হয়। সন্ধ্যার চায়ের কাপের আড্ডায় এমন একটি চিকেন পকোড়ার রেসিপি থাকলে চায়ের আড্ডাটা জাস্ট জমে যাবে। ভালো করে সমস্ত উপকরণগুলি চিকেনের সঙ্গে ম্যারিনেট করে নিতে হবে। এর মধ্যে অ্যাড করে দিলাম এক চিমটের মতন খাবার সোডা, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। অল্প একটু জল অ্যাড করে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে কিছুক্ষণ সময় ধরে। এদিকে কড়াইতে তেল চাপিয়ে তেল গরম হয়ে এলে অল্প আঁচে চিকেনের কিমাগুলো দিয়ে ভালো করে বাদামি কালারের করে ভেজে নিতে হবে। একে একে সমস্ত চিকেনের কিমাগুলো ছেড়ে দিচ্ছি ছাঁকা তেলের মধ্যে। সবগুলো একসঙ্গে দিয়ে ভাজলে হবে না, তাই একটা একটা ব্যাচ করে চিকেন পকোড়াগুলো অল্প আঁচে ভালো করে বাদামি কালার করে ভেজে নিতে হবে।
পকোড়াগুলো উল্টে পাল্টে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এরপরে ছাঁকনি দিয়ে পকোড়াগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। একে একে সমস্ত চিকেন পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল এই দুর্দান্ত স্বাদের চিকেন পকোড়ার রেসিপিটা। এই চিকেন পকোড়ার রেসিপি সসের সঙ্গে বা পেঁয়াজ কুচির সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন। তাহলে সন্ধ্যায় এই চায়ের কাপের আড্ডাটা জাস্ট জমে যাবে। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।